আচ্ছা, এই আমার হাতে একটা ঠোঙা মতো দেখছেন না, এখানে কিন্তু মিষ্টি বা রসগোল্লা দিয়ে কিন্তু খাওয়া যেত। তো অনেক কাল আগের সময়ে এখানে কিন্তু এই শাল পাতার একটা ব্যবহার ছিল, প্রচলন ছিল। বিভিন্ন রকম বিয়ে বাড়ি, অন্নপ্রাশন্ন বা যে কোনো কাজের জন্য কিন্তু এই শাল গাছের পাতা ব্যবহার হতো। যেই ব্যবহার হওয়ার ফলে কিন্তু সেই সময়কার মানুষজন একটা জীবিকা নির্বাহ করার জন্য এই শাল গাছের পাতাকে ব্যবহার করতো। আমরা অনেক সময় দেখেছি যে শাল পাতা দিয়ে বিরিয়ানির ঠোঙা, মিষ্টির ঠোঙা, তারপরে বিরিয়ানি খাওয়ার প্লেট, এগুলো কিন্তু তৈরি করা হতো অনেক কাল আগে। কিন্তু ক্রমবর্ধমান সময়ে এই আস্তে আস্তে কালের পরিক্রমায় এখন কিন্তু পলিথিনের ব্যবহার প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে এবং সেই সাথে কি শাল পাতার ব্যবহার কিন্তু কমে গিয়েছে, যার ফলে আমরা দেখতে পেয়েছি যে বর্তমান সময়ে জলবায়ু যে প্রভাব পড়ছে পৃথিবীর ওপরে, সেটা কিন্তু ক্রমাগতই বাড়তেছে। তো আমরা চেষ্টা করি যদি আবার এই শাল পাতার ঠোঙাটা মানে ব্যবস্থা করতে পারি, তাহলে কি হবে, এখানে জলবায়ুর যে ইফেক্ট এবং পরিবেশ দূষণ রোধে পলিথিনের যে ব্যবহার, সেটা কিন্তু করা সম্ভব। আর এরকম বন যদি তখন আরো বেড়ে উঠবে, এই পাতার চাহিদা বেড়ে যাবে এবং সেই সাথে কি বনের চাহিদাও বেড়ে যাবে। এতে হবে কি, আপনারা কিন্তু জানেন যে একটা পলিথিন মাটিতে ফেলার পরে প্রায় 30 থেকে 40 বছর পর্যন্ত তার ডিউরেশন টাইম থাকে যে পলিথিনটাকে ডিস্ট্রয় করতে হবে। অনেক সময় দেখা যায় কি পলিথিন ডিস্ট্রয়েড হচ্ছে না, কিন্তু মূল ব্যাপার কি, এই বনে দেখছেন যত শুকনো পাতা পড়ে আছে এই সাইডে, এই পাতাগুলো কিন্তু মাটির সাথে মিশে ফার্টিলাইজার তৈরি করতে পারে। তো আমরা যেটা জানি যে এত সুন্দর সুন্দর যে পাতাগুলা, এই পাতাগুলো আরো কিন্তু বড় হয়। এই পাতাগুলো সাইজ যখন দেখেন, যদি এইভাবে পরপর তিনটা পাতা বা চারটা পাতা আমি রেখে দিই, এবং এই পাতাগুলো যদি আমি কোনো ক্লিপ দিয়ে যদি এই তিনটা পাতাকে মড়ে দিই, তাহলে কিন্তু এটা একটা প্লেটের মতো হয়ে যাবে। তো এই পাতাগুলো দিয়ে কিন্তু আগে প্লেট তৈরি করা হতো, খাবারের ব্যবস্থা করা হতো। তারপরে প্রচলনে অবশ্যই পদ্মার পাতা বা অন্য অন্য পাতারও কিন্তু ব্যবহার হয়েছে। আমরা জানি যে আদিম যুগের মানুষজন কিন্তু তারা এত আধুনিক থালা বাসন ব্যবহার করতো না, তারা কিন্তু প্রকৃতিতে যা ছিল প্রকৃতির কাছ থেকেই কিন্তু তারা রসদ জোগাড় করে তারা জীবিকা নির্বাহ করতো। তো আমার পক্ষ থেকে যেটা আমি চেষ্টা করতে চাচ্ছি সেটা কি, জলবায়ু পরিবর্তন রোধের জন্য পলিথিনের ব্যবহার কমানোর জন্য এই শালপাতা কিন্তু হইতে পারে একটা অন্যতম উদাহরণ। বিভিন্ন রেস্টুরেন্ট এবং সেই সাথে নামি দামি যে রেস্টুরেন্টগুলো আছে সেখানেও যদি এই পাতাকে একটু দাম দিয়ে নেওয়া যায়, তাহলে কি এই অঞ্চলে মানুষের ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব, সেই সাথে পরিবেশকে ভালো রাখা সম্ভব। তো আশা রাখি এই শালবনের ভিতর থেকে যারা ভিডিওটা আমাকে দেখবেন বা যারা দেখার চেষ্টা করবেন, তারাও আশা রাখি যে আমার পক্ষ নিয়েই কথা বলবেন। কারণ কি, জলবায়ু এমন একটা পরিবর্তন, এই পরিবর্তনের ফলে পৃথিবীতে ভালো হোক আর খারাপ হোক, কোনো মানুষকে দেখবে না, সবকিছু কিন্তু ধ্বংস করে দিবে। তো এই জন্যই আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতে হবে যাতে আমরা প্রকৃতিকে ধ্বংস না করে প্রকৃতিকে বাঁচিয়ে রেখে আমরা সামনের দিকে এগোইতে পারি। আশা রাখি আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ রাখবেন, আর প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ প্রকৃতি বাঁচলে আমরা বেঁচে থাকবো। ধন্যবাদ।